আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের কাছে চার পাঁচটা গাড়ি আছে এবং দেখতে পারেন অবশ্যই, এবং সবটি হচ্ছে মহামান গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ভালো ভালো গাড়ি এবং দেখতে পারেন। অবশ্যই যারা যারা গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে রানিং গাড়ি চলতেছে বর্তমানে দেখাইতেছি। অবশ্যই যারা যারা ড্রাইভারের প্রয়োজন, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, তো তারা সিজনের প্রথম যোগাযোগ করুন, অবশ্যই আমরা দিতে পারবো। তো অবশ্যই আমরা হেল্প করি সবাইকে, সকলেই ভাই ভাই বোনেদেরকে। তো অবশ্যই আমাদের এরকম এরকম ভিডিও দেখার জন্য সবাই আমাদের যারা যারা নতুন আছেন সকলেই ভাই বোনেরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিই শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you.